নামাজ দিয়ে, যে নামাজ আপনাকে ইসলাম শেখাতে পারে নাই। নবী তার আবু বকর, আবু বকরের চেয়ে আপনার কে আছে নবীর, তাকে ছাড় দেয় নাই। আর আপনি হুজুর, আপনি হাজী সাহেব, বৈঠকে বসে যখন দেখেন আকাম করছে ভাতিজা, তখন তাইরে নাই রে না ভাতিজা যা দেখতাছি কি করা যায়, কি আছে না নাই? আপনি বক্তা, আপনি আলেম, সব দিক দিয়ে ভালো, বিচারের কার্যে যখন বৈঠকে বসেন তখন দেখা যায় আপনার সুমন্দি, আপনার শ্বশুর বাড়ির গোষ্ঠীর লোক, আপনি তার পক্ষে টান দিলেন, তার পক্ষে কথা বলে আপনি বিচারটা হালকা করে দিলেন। ওয়াল্লাহি, আল্লাহ নামের কসম করে বলছি, কাল হাসরের ময়দানে এই ধরনের লোকদেরকে আল্লাহর নবী তার উম্মত হিসেবে পরিচয় দিবেন না। কথা কি বোঝা যায়? কথা স্পষ্ট পরিষ্কার বোঝা যায়? খারাপ লাগছে আপনাদের? সম্মানিত ভাইয়ের আমার, ইহুদি এবার থাপ্পড়টা, হাতের থাপ্পড়ের ভাবে উঁচু করেছে, হাতটা উঁচু করেছে, আবু বকরের গাল সোজা করে থাপ্পড় মেরে দিবে। এইভাবে হাত উঁচু করে আবু বকরের দিকে আসতেছে থাপ্পড় মারার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আমিনকে ডেকে বলে, জিবরিল আমিন রে জিবরিল আমিন, আবু বকর নরম মনের বড় মিষ্টি মানুষ, আবু বকর তো কোনোদিন রাগে নাই, আমি আল্লাহ আবু বকরকে কোনোদিন রাগ হতে দেখি নাই, আমি আবু বকরকে কোনোদিন কারো গায়ে থাপ্পড় তুলতে দেখি নাই, হাত তুলতে দেখি নাই। আমার আবু বকর আমি আল্লাহর বিরুদ্ধে কটূক্তি করার কারণে আবু বকর সহ্য করতে পারে নাই। আমি আল্লাহকে এত বেশি ভালোবাসি আবু বকর, যেই কারণে আল্লাহর নামে ফকির শব্দটা বলার সঙ্গে সঙ্গে আবু বকর তার গালে থাপ্পড় মেরে দিয়েছে। কিন্তু আবু বকরের তো সাক্ষী নাই, কেউ তো এই দৃশ্য দেখে নাই। ওরে জিবরিল আমিন, পৃথিবীর কেউ দেখে নাই, কেউ দেখে নাই, এই জন্য আবু বকর তো কাউকে সাক্ষী হিসেবে সাব্যস্ত করতে পারে নাই। কিন্তু আমি আল্লাহ সব দেখেছি, আমি আল্লাহ তো সব জেনেছি। আজকে আবু বকরকে আমি আল্লাহর কারণে, আমি আল্লাহকে অপমান করার কারণে প্রতিবাদ করতে গিয়ে আজকে আবু বকরের প্রতি যদি এরকম যদি বিনা অপরাধে যদি আবার থাপ্পড় খেতে হয়, আবু বকরকে যদি এভাবে অপমান করা হয়, আমি আল্লাহ মোটেও শান্তি পাবো না। আমি আল্লাহ বসে বসে থাকতে পারি না, তামাশা দেখতে পারি না রে জিবরিল আমিন। ওরে জিবরিল আমিন, আমি আল্লাহর কারণে আবু বকর, আমার কারণে আবু বকর অপমানিত হবে, ইহুদির হাতের থাপ্পড় খাবে, এটা আমি বরদাস্ত করব না। যারে যা আবু বকর, যারে যা, যারে যা জিবরিল আমিন, আবু বকরের কাছে যা, হযরতে আবু বকরের কাছে যা, নবীর দরবারে যা, নবীর দরবারে গিয়ে আমি আল্লাহর সাক্ষীটা পৌঁছে দিয়ায়, আমি আল্লাহ নিজে সাক্ষী দেব, নবীর ইজলাসের সাক্ষী আমি আল্লাহ হয়ে গেলাম, আমি আল্লাহ নিজে সাক্ষী হয়ে গেলাম। সূরা ইমরানের 181 নম্বর আয়াতটা নিয়ে যাও, সূরা ইমরানের 181 নম্বর আয়াতটা নিয়ে যাও, নবীর ইজলাসে গিয়ে হাজির হয়ে নবীকে জানিয়ে দাও আমি আল্লাহ রাব্বুল আলামিন সাক্ষী দিলাম। লাকাদ সামিআল্লাহু আল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকীর। ওগো নবীজি, ও নবীজি, আবু বকরের কোন পৃথিবীতে সাক্ষী নাই, আবু বকরের এই ঘটনার সময় কেউ ছিল না, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইমরানের 181 নম্বর আয়াত দিয়ে সাক্ষী দিয়ে দিলাম। আমি আল্লাহ সাক্ষী দিলাম, লাকাদ সামি আল্লাহু, নিশ্চয় আমি আল্লাহ শুনেছি, নিশ্চয় আমি আল্লাহ শুনেছি, নিশ্চয় আমি আল্লাহ শুনেছি। কাউলাল্লাযিনা ক্বালু, ওই যে ওই ইহুদিরা বলেছিল আমি আল্লাহ শুনেছি, ইন্নাল্লাহা ফাকির, ওই ইহুদিরা বলেছিল আল্লাহ হচ্ছে ফকির। পৃথিবীর কেউ দেখে নাই, কিন্তু আমি আল্লাহ সাক্ষী হয়ে গেলাম। নবী, আপনার এই বিচার কার্যকর বন্ধ করেন, আমি আল্লাহ সাক্ষী, আমি আল্লাহ দেখেছি আবু বকর দোষী নয়, ওই ইহুদিরা আমাকে ফকির বলেছে। সুবহানাল্লাহ বলবেন না? সূরা ইমরান, বৃষ্টি হচ্ছে না কুয়াশা? কথা বুঝতেছেন আপনারা? সূরা ইমরানের 181 নম্বর আয়াত নাজিল হলো নবীর দরবারে। নবী বললেন, ইহুদি দাঁড়াও, থেমে যাও, ব্রেক। সাক্ষী পাওয়া গিয়েছে আবু বকরের পক্ষে। সুবহানাল্লাহ বলবেন না? সাক্ষী পাওয়া গিয়েছে আবু বকরের পক্ষে, ওহী নাজিল হয়েছে। মিয়া মিথ্যা কথা কও, আল্লাহ নিজে সাক্ষী হয়েছেন। লাকাদ সামিআল্লাহু কাউলাল্লাযিনা ক্বালু ইন্নাল্লাহা ফাকির। আল্লাহ বলতেছেন আমি আল্লাহ নিশ্চয়ই, আমি আল্লাহ শুনেছি ওরা বলেছে ইন্নাল্লাহা ফাকির, নিশ্চয়ই আল্লাহ হচ্ছে ফকির। ইসলামী রাষ্ট্র, কোন ধর্ম অন্য ধর্মকে কটাক্ষ করবে না। খারাপ লাগছে আপনাদের, কষ্ট হচ্ছে। আরেকটা গুণ বলে দেই, বলবো কি? 10 মিনিটের মধ্যে শেষ করে দিব ইনশাল্লাহ, কষ্ট হবে? সম্মানিত ভাইয়ের আমার, দেখুন এরপর আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন। তাহলে এক নম্বর গুণ কি? কাফেরদের প্রতি কঠোর হতে হবে, কাফেরদের প্রতি কঠোর হতে হবে। এরপরে দেখেন 2 নম্বর আমলের কথা আল্লাহ বলছেন, 2 নম্বর গুণের কথা বলছেন। আল্লাহ তাআলা বলেন, শোনো গোলামেরা, রুহামা বাইনাহুম, সুবহানাল্লাহ বলেন। ও আমার গোলামেরা, কিন্তু নিজেদের ভিতরে তোমরা হবে রহমদিল। মুমিনের প্রতি মুমিন তোমরা নরম হবা, তোমরা কোমল হয়ে যাবা। মুমিনের প্রতি মুমিন হবে রহমদিল, দয়াময় হবে, সুবহানাল্লাহ বলেন। কাফেরদের প্রতি কঠিন হবেন, কিন্তু এক মুসলমান আরেক মুসলমানের প্রতি রহমদিল হয়ে যাবেন। এক মুসলমান আরেক মুসলমানের সঙ্গে ভালোবাসা তৈরি করবেন, ভালোবাসার বন্ধনে আবদ্ধ হয়ে যাবেন। কাফেরদের প্রতি যতটা কঠিন হবেন, মুসলমানদের প্রতি ততটা ভালোবাসার হয়ে যাবেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
কথা কি বুঝতেছেন আপনারা? তাহলে আমরা মুসলমান মুসলমানরা হয়ে যাব, আপন হয়ে যাব, প্রিয় হয়ে যাব, নরম হয়ে যাব। এক মুসলমান যদি ভুল করে আমরা তাকে কি করব না, গালি দিব না, আমরা ভুলটা সংশোধন করে দিব আদর ভালোবাসা দিয়ে। কথাকে বোঝা যায়? এক মুসলমানের পা যদি আমার পায়ের সঙ্গে অসাবধানতা যদি লেগে যায়, আমরা গালি দেব না। গালি দিব না, কারণ আমরা বুঝবো যে ভাইটা ইচ্ছা করে দেয় নাই, আমরা গালি দেব না, আমরা বলবো ঠিক আছে ভাই, ঠিক আছে, সব ঠিক আছে। কি ঠিক কিনা? আমাদের এক ভাই যদি ভুল করে, ঝগড়া করে, আমরা আরেক ভাই গিয়ে তার আপন হয়ে আমরা ঝগড়ার মীমাংসা করে দেব। কারণ হচ্ছে আমাদের একটা সম্পর্ক রয়েছে, রক্তের না, আত্মীয়তার না, আমাদের একটা ধর্মীয় একটা সম্পর্ক রয়েছে। ইন্নামাল মুমিনুনা ইখওয়া, যারাই মুমিন তারাই আমরা ভাই। কার কথা? কার কথা? আমার দিক তাকান, কার কথা? তাহলে কাফেরদের প্রতি আমাদের কোনো আপোষ নাই, কাফেরদের প্রতি আমরা শক্ত, কঠিন, আর মুমিনদের প্রতি আমরা হব দয়াশীল। আমরা কি হব? নরম হব, দয়াশীল হব, রহম দিলের হব। ওয়ালাইকুম আসসালাম। কথা কি বুঝতেছেন আপনারা? এক মুমিনের সঙ্গে আরেক মুমিনের আমাদের রাগারাগি থাকবে না। রাগারাগি করবেন? রাগারাগি করবেন? হোক সে অপরিচিত, রাগারাগি করব না, গালি দেব না, অহেতুক ভুল বুঝবো না, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা বলছেন 2 নম্বর গুণ হলো, তোমরা যদি নবীর সুপারিশ পেতে চাও, নবীর যোগ্য উম্মত হতে চাও, তাহলে তোমাদেরকে হতে হবে মুমিনের সঙ্গে রহম দিল হতে হবে, নরম হতে হবে। সম্মানিত ভাইয়েরা আমার, একান্ত আপনজনেরা আমার, কোরআনুল কারীম অসংখ্য জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে একত্র হবার নির্দেশ দিয়েছেন, মুমিনদেরকে ঐক্যবদ্ধ থাকার নির্দেশ দিয়েছেন। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, আল্লাহর রজ্জুকে শক্তভাবে ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরার নির্দেশ দিয়েছেন কে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাহাবীরা শোনো, কোন এক বকরির পাল থেকে একটা বকরি যদি ছুটে যায়, চলে যায়, বের হয়ে যায়, একাকী যদি চলতে থাকে, সেই বকরি আর বাড়িতে ফিরতে পারে নাকি? সাহাবীরা বলল না, কারণ পাল থেকে যদি একটা বকরি বের হয়ে যায়, ওই বকরিকে শিয়াল অথবা নেকড়ে তারা খেয়ে ফেলে। আর যদি পালের ভিতরে যতক্ষণ থাকবে, এক পাল হয়ে যতক্ষণ থাকবে, যত দূর যাবে, কোন নেকড়ে, কোন শিয়াল, কোন বাঘ, কোন ধরনের হিংস্র প্রাণী তাদেরকে খেতে পারবে না। কারণ পালের ভিতরে থাকলে, ঐক্যবদ্ধ হয়ে থাকলে, একত্রে থাকলে তাদের শক্তি সামর্থ্য বেড়ে যায়। ওই রকম হিংস্র প্রাণীরা তখন তারা ভয় পায়, তারা খুবই ভয়ে থাকে, এই জন্য আক্রমণ করে না। কিন্তু যখনই পাল থেকে যখনই কোনো পশু বিচ্ছিন্ন হয়ে যায়, তখন হিংস্র প্রাণীরা তার উপর আক্রমণ করতে বড় সাহস পায় এবং তাকে খেয়ে ফেলে। ও আমার সাহাবীরা শোনো, তেমনি ভাবে আমার উম্মতের লোকেরা যতক্ষণ পর্যন্ত এক হয়ে থাকবে, আমার পৃথিবীর এই মুসলমানেরা যতদিন পর্যন্ত ঐক্যবদ্ধ থাকবে ততক্ষণ পর্যন্ত বিশ্বের জমিনের কাফেররা মুসলমানদের উপরে অত্যাচার করার সাহস পাবে না। যখনই আমার উম্মতের লোকেরা বিচ্ছিন্ন হয়ে যাবে, দলে দলে বিভক্ত হয়ে যাবে, তখন ওই নেকড়ে নামের শিয়াল নামের কাফেরগুলো তাদেরকে ধরে ধরে খাবে। আজকে বর্তমান বিশ্বে তাই হয়েছে। আজকে ইরাকের মুসলমানদেরকে হত্যা করতে হবে, ইরাকের এক মুসলমানকে হত্যা করার জন্য ইরাকের আরেক মুসলমান জমি দিয়েছে আমেরিকার সৈন্যদেরকে। আমার জায়গায় বসে বসে আমার মুসলমান ভাইদেরকে মারেন, ঠিক কিনা বলেন? কথা বলেন না কেন? আজ আমার বাংলাদেশ থেকে শুরু করে বিশ্বের প্রত্যেকটি দেশে মোমেনদের সঙ্গে মোমেনদের সম্পর্ক ভালো নাই, হিংসা বিদ্বেষ নিয়ে বিভেদ হয়ে গিয়েছে, তারা ঐক্যবদ্ধ নয়। এই কারণে কাফেররা, বেঈমানরা, মুনাফিকরা ইচ্ছামতো ষড়যন্ত্র করে মোমেনদের উপর টর্চার করছে। কথা বলেন ঠিক কিনা? ঐক্যবদ্ধ হবার দরকার আছে না নয়? ঐক্যবদ্ধ যদি হতে চাও প্রিয় মুসলমানেরা, তাহলে ভ্রাতৃত্ব বোধ তৈরি করতে হবে, ভালোবাসা তৈরি করতে হবে, ভাইয়ের প্রতি ভাইয়ের দরদ দেখাতে হবে। এই ভালোবাসা, এই প্রেম, এই ভদ্রতা, এই ভ্রাতৃত্ববোধ, এই মায়া, এই দয়াটুকু যদি না তৈরি হয় তাহলে ঐক্যবদ্ধ হওয়া সম্ভব নয়। কথা কি বুঝতেছেন? এই জন্য আল্লাহ তাআলা বলছেন রুহামাউ বাইনাহুম, একে অপরের প্রতি রহমদিল হয়ে যাও, নরম হয়ে যাও, তাহলে কি হবা? ঐক্যবদ্ধ হতে পারবা। সুবহানাল্লাহ বলবেন না? কেমন কেমন মহব্বত থাকা দরকার, কেমন মহব্বত থাকা দরকার। হযরত ওমরের শাসনামল, হযরত ওমর হচ্ছেন প্রেসিডেন্ট, হযরত ওমর হচ্ছেন প্রেসিডেন্ট। মোনাজাত দিয়ে দিব ইনশাল্লাহ, কথাটা শেষ করি, খারাপ লাগছে আপনাদের? হযরত ওমর রানিং প্রেসিডেন্ট। হযরত ওমরের আদালতে বিচার এসেছে, মামলা এসেছে। আমার দিকে তাকান, একজন মুসাফির ব্যক্তিকে, একজন বিদুইন মুসাফির ব্যক্তিকে দুইজন যুবক ধরে বেঁধে ওমরের আদালতে এসে হাজির। হযরত ওমর বললেন, আশ্চর্য, কি হয়েছে? মুসলমান, দুজন মুসলমান যুবক আরেকজন মুসলমান মুসাফির ব্যক্তিকে ধরে বেঁধে ওমরের আদালতে হাজির। ওমর প্রেসিডেন্ট, বিচারক, কাজী। ওমর বললেন, কি হয়েছে, ঘটনা কি? মুসলমান যুবক দুজন বললেন, হযরত ওমর আমিরুল মুমিনিন, এই লোকটা আমাদের আব্বাজানকে একটু আগে হত্যা করেছে, পাথর নিক্ষেপ করে আমার বাবাকে হত্যা করেছে। আমরা হত্যার বদলে হত্যা চাই, কিসাসের বিধান দিয়ে আপনি ফায়সালা করুন। ওমর বললেন, কি ব্যাপার, তোমাকে তো চিনছি না, তুমি বিদুইন মুসাফির, তুমি কেন এই এলাকার একজন স্থানীয় লোককে হত্যা করতে গেলে কেন? বেদুইন মুসাফির ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আমি বেদুইন মানুষ, এই অঞ্চলের মানুষ আমি নই, আমি মুসাফির মানুষ। আমি ক্লান্ত শ্রান্ত হয়ে আমার উটটাকে একটা জায়গায় বেঁধে রেখে আমি একটু শুয়ে বিশ্রাম নিচ্ছিলাম। ঘুম থেকে যখন জাগলাম, জাগার পরে আমার উটটাকে খুঁজে পাচ্ছি না। আমি একটু সামনের আবাদি ফসল জমি, ফসলি জমির দিকে এগিয়ে গেলাম। আমি সেখানে গিয়ে দেখলাম, আমি যেতে যেতেই একজন মুরব্বী লোক আমার উটটাকে পাথর দিয়ে থেতলিয়ে থেতলিয়ে মেরে ফেললো আমার চোখের সামনে। আমার উটকে মেরে ফেলার কারণে আমি মুরব্বী লোকটাকে জিজ্ঞাসা করলাম, কি ক্ষতি এমন হয়েছে আপনার, আমার উটকে আপনি মেরে ফেললেন, কারণটা কি, কেন আপনি অন্যায় কাজ করলেন? মুরব্বী লোকটি বলল, তোমার উট কেন ভালো করে বেঁধে রাখোনি, আমার ফসলের ক্ষতি করেছে, এই জন্য আমি তো সেটাকে হত্যা করে ফেলেছি। আমি বড় রাগান্বিত হয়ে গেলাম। অবলা অবুঝ এই পশুটি যদি ফসলের এতটুকু ক্ষতি করেই থাকে, তার মানে কি আপনি তাকে হত্যা করবেন নাকি? মানবতা বলতে কি কিছু নাই? একটা প্রাণী এরকম ভুল করতেই পারে, কিন্তু তাকে তো হত্যা করা ঠিক না। হত্যা করা ঠিক? আমিরুল মুমিনিন, আমি বললাম আপনি খুব খারাপ লোক, আপনার ভিতরে কোনো মানবতা নাই। ওই মুরব্বী লোকটা আমার উপরে উচ্চেতে গেল, আমার সঙ্গে তর্ক বিতর্ক শুরু করে দিল। আমার বুকে যখন একটা ধাক্কা মেরেছে, আমাকে যখন আমার প্রতি যখন আক্রমণাত্মক ভাব তৈরি করেছে, আমাকে যখন ধাক্কা মেরেছে, আমি তখন রাগ কন্ট্রোল করতে পারি নাই। আমিরুল মুমিনিন, পাথরের খণ্ডটা নিচেই পড়েছিল, আমি পাথরের খণ্ডটা দিয়ে তার মাথার দিকে একটা ঢিল দিয়েছি। আমি বুঝতে পারি নাই সে মারা যাবে, আমি শুধু আঘাত করার জন্য ঢিল দিয়েছি। আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন আমার প্রিয় উটটাকে হত্যা করেছে, আবার আমার সঙ্গে ঝগড়া করতে এসেছে, আমার গায়ে হাত তুলেছে, এজন্য আমি রাগ কন্ট্রোল করতে পারলাম না। পাথরটা নিয়ে ওই মুরব্বী লোকটার মাথায় যখন আঘাত করেছি, আমি বুঝতে পারি নাই, আঘাতটা এত জোরে লেগে গেল, ওই লোকটা তৎক্ষণাৎ মাথা ফেটে তৎক্ষণাৎ মৃত্যুবরণ করলো। আমিরুল মুমিনিন, আমার কোনো দোষ নাই, ভুল ক্রমে মরে গেছে, আমি মারতে চাইনি, আমি শুধু আঘাত করতে চেয়েছি, জানতাম না যে এই আঘাতে মারা যাবে, আমার ভুল হয়ে গেছে, আমিরুল মুমিনিন আমাকে মাফ করে দেন। হযরতে ওমর বলে, আমার মাফ করার কোন ধরনের এখতিয়ার নাই, মাফ করতে পারে বাদী পক্ষ যারা, তারা। ওই মুরব্বীর দুজন ছেলে যারা বাদী, এই যুবক দুজন যদি মাফ করে দেয় অথবা টাকার বিনিময়ে যদি ফায়সালা করে নেয়, তাহলে কোরআনের ফায়সালা অনুযায়ী তুমি মুক্ত হবে। কিন্তু বাদী পক্ষ যদি তোমার সঙ্গে আপোষ না হয়, মাফ যদি করে না দেয়, আমি হযরতে ওমর কিসাসের বিধান দিয়ে হত্যার বদলে হত্যা ফায়সালা কার্যকর করব। সুবহানাল্লাহ বলবেন না? হত্যার বদলে।
কি যুবক, তোমরা কি মাফ করবে? তুমিও মুসলমান, এই লোকটাও মুসলমান, ভুল করে লেগে গেছে, মারার নিয়তে পাথর নিক্ষেপ করে নাই, মরে গিয়েছে, মাফ করবে? যুবক দুজন বলেছে, না, অসম্ভব, আমার বাবাকে হত্যা করেছে যেভাবে, এই লোকটাকে ওইভাবেই হত্যা করতে হবে। উপায় আছে আর? উপায় আছে আর কোনো? মৃত্যুদণ্ড দেওয়া হলো, ফায়সালা হলো মৃত্যুদণ্ড, যেভাবে হত্যা করা হয়েছে তাকেও হত্যা করা হবে, তাকেও হত্যা করা হবে আগামী সপ্তাহে, ডেট তারিখ ক্ষণ বলে দেওয়া হলো। এবার বলা হলো তোমার কোনো কিছু বলার আছে কিনা? আসামি যে, তাকে বলা হলো তোমার কিছু বলার আছে কিনা বলো। মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি বেদুইন মুসাফির চোখের পানি ছেড়ে দিয়ে বলে, হযরত ওমর আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আল্লাহ রব্বুল আলামিন শহীদকেও নাকি ক্ষমা করেন না যদি তার ঋণ থাকে। আমিরুল মুমিনিন, আমি ঋণগ্রস্ত, আমার কিছু ঋণ রয়েছে, আবার আমি আল্লাহ রব্বুল আলামিনকে অনেক বেশি ভয় করি বলে, তাকওয়াবান বলে এলাকার লোকেরা আমার কাছে কিছু আমানত দিয়েছে, আমানত রাখতে দিয়েছে, অনেক টাকা পয়সা অনেক কিছু আমার কাছে গচ্ছিত রেখেছে। এই অবস্থায় যদি আমার মৃত্যুদণ্ড কার্যকর হয়, আমি যদি বাড়িতে যাওয়ার সুযোগ না পাই, এক নম্বর আমি হব ঋণগ্রস্ত অবস্থায় আমার মৃত্যু হবে, আমি বিনা হিসাবে জাহান্নামে চলে যাব, জাহান্নাম ছাড়া আমার উপায় থাকবে না। দুই নম্বর, আমার কাছে গচ্ছিত মুসলমানদের কিছু সম্পদ রয়েছে, আমি বাড়িতে গিয়ে যদি তাদের সম্পদ তাদের কাছে ফিরিয়ে না দেই, তাহলে ওরা বলবে মুসলমান বেঈমান, মুসলমান হচ্ছে আমানত খেয়ানতকারী, মুসলমানরা ভালো না, মুসলমানরা বিধর্মীর চেয়েও খারাপ। আমিরুল মুমিনিন, আমাকে যদি রুখসত দিতেন, আমি আগামী জুমার নামাজের আগেই পৌঁছে যাব, আমাকে বাড়িতে যাওয়ার পারমিশন দেন। আগামী জুমার নামাজের পরে হবে ইয়ার রায়, হত্যার রায় কার্যকর হবে, হত্যা করা হবে, আমি জুমার নামাজের আগেই চলে আসবো ইনশাআল্লাহ, আমাকে বাড়িতে যাওয়ার পারমিশন দেন। হযরত ওমর বললেন, এভাবে তো পারমিশন দেয়া যাবে না, আল্লাহর বিধানের এরকম কোনো আইন নাই, বিধান নাই, মৃত্যুদণ্ড প্রাপ্ত আসামিকে এভাবে ছেড়ে দেওয়া হবে, যার কোনো জামিনদার থাকবে না, এটা তো হয় না। উকিলের মাধ্যমে আপনারা যারা মামলা থেকে জামিনে বাড়িতে আসেন, জামিন পান, জেলখানায় যাবার পরে অনেক সময় জামিনে মুক্তি পেয়ে আসেন, আবার অনেকে মামলা হয়ে গেলে আগাম জামিন নিয়ে আসেন। ওটা হলো উকিল সাহেব হলো আপনার জামিনদার। কি উকিল সাহেব কি জামিনদার? উকিল জামিনদার হয়েছে আপনার। জজকে এই চুক্তিনামায় স্বাক্ষর করেছে, আসামি কোথায় যায় না যায় সেটা আমার ব্যাপার, আমি আসামিকে হাজির করব কোর্টে, আমি জামিনদার হয়ে গেলাম, আসামিকে জামিন দিয়া দেন, এই শর্তে আপনাকে আমাকে জামিন দেয়।
ইসলামে এরকম বিচার ব্যবস্থা যে কোন দণ্ডপ্রাপ্ত আসামি এমনি এমনিতেই যেতে পারবে না, তার পক্ষে একজন জামিনদার হতেই হবে, একজন ব্যক্তি জামিনদার হতেই হবে। যদি কোনো ব্যক্তি জামিনদার হয় তবে আসামি জামিন পেতে পারে। ওহে যুবক, আমি তোমাকে ছেড়ে দিতে পারি, তোমার বাড়িতে যাবার মতো সুযোগ আমি করে দিতে পারি, কিন্তু তোমাকে একজন জামিনদার দিতে হবে। আছে নাকি তোমার কোনো জামিনদার? তাকে আনো, সে জামিনদার হয়ে থাকবে আর তোমাকে ছেড়ে দেওয়া হবে। কোথায় পাবে জামিনদার? সে তো বেদুইন, সে তো অপরিচিত লোক, মদিনার জমিনে তার পরিচিত কেউ নাই। অনেক সাহাবী দাঁড়িয়ে আছে নবীর, হযরত ওমরের আশেপাশে অনেক মুসলমান দাঁড়িয়ে আছে। কে জামিনদার হবে? অপরিচিত মুসলমান জামিনদার হলেন, ও বাড়িতে গিয়ে যদি আর না আসে, ফাঁসিটা কার হবে? ফাঁসিটা কার হবে? এই জামিনদারের হবে। কল্লা কার কাটা হবে? জামিনদারের। আছে তোমার জামিনদার? মুসাফির বেদুইন চোখের পানি ছেড়ে দিয়ে বলে, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আমার এখানে পরিচিত কেউ নাই, রক্তের কেউ নাই, আত্মীয়ের সম্পর্কের কেউ নাই, আমার তো এখানে কেউ নাই, আপন বলতে কেউ নাই, জামিনদার কোথায় পাবো? জামিনদার ছাড়াই আমাকে জামিন দেওয়া যায় কিনা? না, জামিনদার ছাড়া তোমাকে জামিন দেওয়া হবে না, তোমাকে জামিন দেওয়া হবে না, বাড়িতে যাওয়ার সুযোগ দেওয়া হবে না। যদি কোনো জামিনদার থাকতো তোমাকে জামিন দিয়ে দিতাম। সম্মানিত ভাইয়ের আমার, হযরত ওমর বললেন, ও আমার পুলিশ বাহিনী, ও কারারক্ষী, দেরি করছো কেন? দাঁড়িয়ে আছো কেন? এই মুসাফির বেদুইন আসামিকে নিয়ে যাও, কারাগারে নিক্ষেপ করো। আগামী জুমার পরে তাকে কতল করা হবে, তাকে হত্যা করা হবে, নিয়ে যাও। রক্ষী বাহিনী যখনই মুসাফিরকে ধরে নেওয়ার জন্য কারাগারের দিকে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছিল, নবীর একজন মর্যাদা সম্পন্ন অন্যতম একজন সাহাবী হযরত আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরুল মুমিনিন হযরত ওমরকে ডাক দিয়ে বললেন, হযরত ওমর, আমি আবু জার গিফারি এই বেদুইন মুসাফিরের জন্য জামিনদার হয়ে গেলাম। হযরত ওমর, আপনার কারারক্ষীকে বন্ধ করেন, কারারক্ষীকে থামান, এই মুসলমানের জন্য আমি নিজে জামিনদার হলাম। হযরত ওমর বললেন, আবু জার, যা কিছু করছো ভেবে চিন্তে করছো কিনা? তুমি কি জানো এই লোক যদি বাড়ি থেকে ফিরে না আসে, আমি হযরত ওমর আগামী জুমায় তোমার কল্লা কাটতে একটু দ্বিধাবোধ করব না। সুবহানাল্লাহ বলবেন না? তুমি নবীর সাহাবী, তুমি যত বড় মর্যাদাবান হও না কেন, আমি প্রেসিডেন্ট, আমি ন্যায় বিচারক, আল্লাহর কোরআন দিয়ে বিচার করি। যদি আসামি না আসে, আবু যর, তুমি আল্লাহর নবীর সাহাবী বলে তোমাকে আমি রেহাই দেব না, তোমার কল্লা আমি কেটে ফেলবো। বুঝে চিনতে সিদ্ধান্ত দাও।
আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হযরত ওমর, আমি বুঝে চিন্তেই সিদ্ধান্ত নিয়েছি, এই লোক তার জামিনদার আমি হয়ে গেলাম, যদি না আসে আগামী জুমায় আমাকে কতল করে দিবেন। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ বলবেন না? ছেড়ে দেওয়া হলো, চলে গিয়েছে বাড়িতে। শুক্রবার এসে গেছে, জুমাবার নামাজের পরে কতল করা হবে আসামিকে। আসামি নাই, আসামি এখন বুঝেন, আসামি আছে, আসামির খবর নাই, আসামির খবর নাই। হযরত ওমর কারারক্ষীকে একজনকে ডাক দিয়ে বলে, কেরে জল্লাদ কোথায়? জল্লাদকে ডাকো। জল্লাদকে ডাকতে দেওয়া হলো, জল্লাদ আসে না। হযরত ওমর গিয়ে বলেন, কিরে জল্লাদ আসো না কেন? তুমি কি জানো না জুমার নামাজের পর একজন আসামিকে কতল করা হবে, তবুও তুমি কেন আসো না? জল্লাদ, মুসলমান জল্লাদ চোখের পানি ছেড়ে দিয়া কান্না করে আর ওমরকে বলে, ওমর, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আমি জল্লাদ যাওয়ার সাহস পাচ্ছি না, হত্যাকাণ্ড কার্যকর করার সাহস আমি পাচ্ছি না, এই জন্য যে এই প্রথম বুঝি আমি একজন নিরপরাধ মানুষকে হত্যা করতে যাচ্ছি। কারণ আপনি যে আসামির ফাঁসির দণ্ড দিয়েছেন, হত্যার দণ্ড দিয়েছেন, সেই আসামি এখন পর্যন্ত এজলাসে পৌঁছে নাই। তার মানে আমি এখন হত্যা করব, হত্যা করার জন্য যাব, সেই হত্যাটা ওই আসামির হত্যা হবে না, হত্যা করতে হবে আল্লাহর নবী সাহাবী হযরতে আবু যরের কল্লা কাটতে হবে। আমি হযরতে আবু যরের কল্লা কাটতে পারবো না, উনি তো বিনা দোষে, উনি তো কোনো দোষ নাই, আবু যরের তো কোনো অপরাধ নাই। একটা লোকের জামিনদার হবার কারণে তার গলায় আমাকে ছুরি দিতে হবে, আমি এটা পারবো না। চোখের পানি ছেড়ে দিয়েছে জল্লাদ। হযরত ওমর বললেন, জল্লাদ রে, ও জল্লাদ, তোমার ইচ্ছা খেয়াল খুশি মতো ইসলাম চলে না, আমি ওমরের ইচ্ছা খুশি খেয়াল মতো ইসলাম চলে না, ইসলাম চলে আল্লাহর বিধান মতো। সুতরাং দেরি করো না, দেরি করো না। আসামি যদি সঠিক সময়ের মধ্যে না পৌঁছে তাহলে আবু যর গিফারিকে হত্যা করতে হবে, এর পিছনে কোনো ধরনের গাফিলাতি করা যাবে না, তাড়াতাড়ি তোমার ডিউটি পালন করো। যারা এজলাসের ভিতরে উপস্থিত হয়েছেন সবার চোখ বেয়ে বেয়ে পানি পড়ছে। হযরত আবু যর গিফারি মাথা নিচু করে দাঁড়িয়ে আছেন। আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আপনি হত্যাদণ্ড মৃত্যুদণ্ড কার্যকর করতে পারেন, কোনো আপত্তি নাই আমার। যেহেতু আসামি এখনো আসেনি, আমি তার জামিনদার, আমি আবু যর গিফারি মৃত্যুর জন্য প্রস্তুত আছি, আমাকে মৃত্যুদণ্ড কার্যকর করতে পারেন, আমার পক্ষ থেকে কোনো ধরনের আপত্তি নাই। হযরতে ওমর বলেন, জল্লাদ রে দেরি করছো কেন? আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথাটা কেটে ফেলো, ধরটা আলাদা করে দাও।
সমস্ত লোকেরা চোখের পানি ছেড়ে দিয়েছে, সবাই চোখের পানি ছেড়ে দিয়েছে। আর কিছু তরুণ যুবক একবার এজলাসের বাইরে যায়, আবার ভিতরে আসে, আবার বাইরে যায়, আবার ভিতরে আসে। ওমর ডাক দিয়ে বলে, ও যুবকেরা কি শুরু করে দিয়েছ? একবার ভিতরে থাকো, একবার বাহিরে যাও, বাহিরে যাও, আবার ভিতরে আসো, কারণটা কি? যুবকরা ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, অন্তর যে আর সহ্য করতে পারছে না, আর যে আমরা ধরে রাখতে পারছি না, আমরা বাহিরে যাচ্ছি আর আসতেছি, তার মানে হলো আমরা বাহিরে গিয়ে দেখার চেষ্টা করছি আসামি আসে কিনা, আসামিটা আসে কিনা সেটা দেখার জন্য বাহিরে যাই, আবার ভিতরে এসে দেখি আবু যরকে হত্যা করা হয় কিনা। আমরা চাই না, আমরা চাই না আবু যরকে হত্যা করা হোক, একজন বিনা অপরাধে মানুষ হত্যা হয়ে যাক, এটা আমরা চাই না। আবু যর গিফারি তো অনেক ভালো মানুষ, নবীর একজন মর্যাদা সম্পন্ন সাহাবী, তিনি একজন মুসলমানের ভালো করতে গিয়ে নিজেই হত্যাকাণ্ডের শিকার হবে, এটা আমরা মেনে নিতে পারছি না। হযরত ওমর বললেন, তাকিয়ে থেকে আর লাভ হবে না, হত্যাদণ্ডের মৃত্যুদণ্ডের আসামি যাকে হত্যা করা হবে এমন আসামিকে যদি কেউ ছেড়ে দেয়, সে বাড়িতে যাবার পর আবারও ফিরে আসবে, এটা কিয়ামত পর্যন্ত কখনো সম্ভব হতে পারে না। তাকিয়ে দেখে লাভ নাই, ও তো বেঁচে গেছে, ও আর বাড়ি থেকে মরার জন্য আসার কথা না, কিয়ামত হয়ে গেলেও আসবে না, আসার কথা নয়। বোকামি করেছে আবু যর, কেন সে জামিনদার হলো? এখন তাকেই মৃত্যুদণ্ড দেওয়া হবে। সম্মানিত ভাইয়েরা আমার, জল্লাদ এবার তরবারি হাতে নিয়ে তার ধর থেকে, দেহ থেকে ধরটা আলাদা করবে। এবার জল্লাদ প্রস্তুত হয়ে গিয়েছে। একজন যুবক দৌড়ে এসে বলে, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, জল্লাদকে থামিয়ে দেন, জল্লাদকে থামিয়ে দেন। ঘোড়ার পায়ের শব্দ শোনা যাচ্ছে, আর বাহিরে তাকিয়ে দেখলাম ধুলাবালু দেখা যাচ্ছে, কে যেন ঘোড়ায় চড়ে দৌড়িয়ে আসতেছে। আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আমার মনে হয় ওই আসামি আপনার ইজলাসের দিকে আসতেছে। জল্লাদ থেমে গেছে, জল্লাদ থেমে গেছে, এজলাস থেকে সবাই বের হয়েছে, তাকিয়ে দেখতেছে চেনা যায় না, কিন্তু একজন ঘোড়ার পিঠে ধুলা উড়িয়ে, মরুভূমি উড়িয়ে, মরুভূমির ধুলাগুলো উড়িয়ে টকবক টকবক করে ঘোড়া ছুটে আসছে। দেখতে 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 যখন কাছে চলে এসেছে, সবাই অবাক হয়ে গিয়েছে। ওই মুসাফির বেদুইন যাকে মৃত্যুদণ্ড ফায়সালা দেওয়া হয়েছে, সেই লোকটি এসে হাজির হয়ে গিয়েছে। চিৎকার দেব না, আল্লাহু আকবার। ওমর ডাক দিয়ে বলে, কিরে মুসাফির,